আসসালামু আলাইকুম। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, এটা হলো গরুর মাংসের মাথার মাংস। তো মাংসটা এরকম বলতে পারেন এরকম হলুদ ক্যান। তো মাংসটা হলো সিদ্ধ করে ছোট ছোট টুকরা করে এটা আমি ভালো মতো সব মশলা দিয়ে জাল দিয়েছি। এখন আমি পেঁয়াজ বাগারে ফেলাবো তার জন্য। আর ওইটা দেখাইতে গেলে আমার ভিডিও অনেক বড় লং হয়ে যাবে, তো ওই জন্য ভিডিওটা অত বড় করা যাবে না। নিয়েছি এই যে মাথার মাংস, সব মশলা দেওয়া, তারপর আমি হালকা হালকা সব দেবো। আর এটা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন, এবং একে একে মশলাটা দিব। এবং এখন আমি পেঁয়াজ ভেজে নেব, পেঁয়াজ ভাজা বেশি দিতে হবে। পেঁয়াজগুলো লাল করে ফেলতে হবে, ব্রাউন করতে হবে, মানে বেরেস্তা। এটা দিয়ে করা যাবে না। এখন বেরেস্তা করে নিই, আপনাদের লাল করে দেখাবো। আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, প্রায় পেঁয়াজটা হয়ে যাচ্ছে। আপনাদের পরে দেখাচ্ছি আবার। আমার পেঁয়াজ লালটা বেরেস্তাটা হয়ে গেছে, আর পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আপনাদের সবই দেখা, অন্য পেঁয়াজগুলো নামিয়ে ফেলবো। ওই যে এখন এইটার ভিতরে মশলা দিয়ে দেব। এর ভিতরে যে তেজপাতা সব গরম মশলা দেওয়া, নামানোর আগে আবার সবার এখন আবার সব মশলা দেব। এখানে দেব আদা রসুন আরও দেব, আর মাথার মাংসতে একটু মশলা দেওয়া লাগে। আমি জাল দিয়ে রেখেছি, এখন আমি একটু গরম পানি দিলাম। এখন দিব একটু হলুদের গুঁড়া, মরিচ জিরা গুঁড়া, আর একটু মরিচের গুঁড়া দেব। এই মাথার মাংসটা হলো খুব ঝাল দিয়ে খেতে হয়, আর এই সবচেয়ে টেস্ট গরুর মাংসের ভিতরে মাথার মাংস আর পায়ের দুইটা মাংস, সামনের পা, পিছনের পা নয়, এটা এটা দিলাম গরম মশলা আর গুঁড়া। পিছনের সামনের পা আর মাথার মাংস সবচেয়ে হলো টেস্ট গরুর মাংসের ভিতরে। এভাবে একবার বানিয়ে খাবেন, কিছুই না, ওইটা আমি দেখাইনি কারণ মনে ছিলই না। আর সত্য হলো সিদ্ধ দিছি, টুকরা টুকরা মাথার মাংসগুলো সিদ্ধ দিয়ে বাইসে কাইটে নিছি, যেটা হলো গরুর ভুঁড়ির সাথে যেরকম করা লাগে, গরুর ভুঁড়ি যেভাবে আপনারা রান্না করেন ঠিক সেরকমই সিদ্ধ করে বাইসে এইভাবে নিছি। হলুদ মরিচ দিছি, জাল দিছি। এখন এটার পুরাপুরিভাবে ভোনা হবে, তারপর আমি ওই তেল আর ওই পেঁয়াজগুলো দিয়ে দিব, ভাজা বেরেস্তাগুলো। এখন হইতে থাক, আপনাদের আবার দেখাবো।
আমি এই মাথার মাংসগুলো কড়াইতে হবে না, কারণ অনেক শক্ত। তো মাথার মাংসগুলোর আমি ও প্রেশার কুকারে দিয়ে নেব। প্রেশার কুকারে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা প্রেশার কুকারে রান্না করতে হয়। এই যে কষাচ্ছি সব মশলা দিয়ে, আরও কষাবো, তারপর আপনাদের সব দেখাচ্ছি।
এখন আমি জালে আছে মরিচগুলো দিয়ে দিব, কারণ ঝাল না হলে খাওয়া যাবে না, ঝাল টাল দিয়ে খেতে হবে। মাংসটা মশলাটা কষানো হলে তারপরে পানি দিয়ে সিটি দিব।
এই যে কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। তারপরে পানি দিয়ে, গরম পানি দিয়ে সিটি দেব। আপনাদের দেখাবো। যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি সিদ্ধর জন্য হালকা গরম পানি দেব। হালকা গরম পানি দিয়ে পাঁচ ছয়টা সিটি দিয়ে নেব।
তাহলে মাংসটা সম্পূর্ণ গলে যাবে। কারণ হলো এই মাংসটা অনেক শক্ত, যদি প্রেশার কুকারে না দিই তাহলে অনেক টাইম নেবে। এই জন্য ভালো করে কালকে থেকেই পর্যন্ত সমানে মশলা দিয়ে কষাই নিচ্ছি। কালকেও অনেকক্ষণ কষায় রাখা হয়েছে। এখন আমি সিটি দিয়ে নেব। সিটি হোক, আপনাদের দেখাবো। সিটি হয়ে গেছে। হুম, গলে গেছে। পানিটা শুষুক, তারপর পেঁয়াজ ব্রন দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ ব্রনগুলা দিয়ে দিব বেরেস্তা। হালকা জিরা গুঁড়া, একটু তেল ছেড়ে দিলে আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে গরুর মাথার মাংস রান্না হয়েছে। তো আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন এবং আপনাদের এই উপকরণটা এভাবে রান্না করে খেয়ে দেখেন, খুবই সুস্বাদু লাগবে। পরোটা, গরুর মাংস, রুটি, খিচুড়ি, পোলাও যে কোনো কিছু দেখাইতে পারবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।